আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তো আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলি নিয়া আলহামদুলিল্লাহ খুবই ভালা আছি। তো আজকে আমি আমার আরও একটা গার্ডেনিংয়ের ভিডিও নিয়া আপনারার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও একটা লাইক দিয়া ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যাব ইনশাল্লাহ। তো আজকে আমি আমার শখের বাগান থাকিয়া কিতা কিতা হারভেস্ট করলাম, তারপরে আমার লেবু গাছর আপডেট, লেবু গাছও দেখা সুন্দর হইয়া পাতা দিছে। এই ভিডিওটা 2-3 মাস আগর ভিডিও। তারপরে ফুল দিছে দেখছইন, এখনও দেখরানি ফুল দিয়া ফুল ফুটিছে, গার্ডেনও কামলা লাগাইয়া দিলাইছি, তা আমার আর কাম করা লাগে না। মাশাল্লাহ, আমার গার্ডেনও অনেক সামার আইলে অনেক ফুক থাকইন, ও দেখরানি খুব সুন্দর লাগে। এ ভিডিও তে এপ্রিলর ভিডিও একটা ই পার্ট আর কি। তো এখন আমি শেয়ার করমু আপনারার সাথে যে ও যে লেবুগুলা দেখরা, ফুল দেখরা, এখন কত বড় হইছে, দেখতে আসলে সুন্দর লাগে এই দৃশ্য। আর আমার এই লেবু গাছটা আমি 2013-ও বাংলাদেশ থাকি আনছি, বাংলাদেশি লেবু। আর 16 থাকি ফুল দিছে, 17, 18 থাকি মাশাল্লাহ ধরা শুরু করছে আর কি। আর তো দেখরা এখানো দরজা খুলিয়া আনলেও আমার ফিফি সাইন বার হইয়া আইতা বারা, তানি আমরা বেশি বারা বার করিও না। তো আইলাম লেবু গাছ নিয়া মাশাল্লাহ, ও দেখরা আনা ফুলে দেখলা গাছ, তারপরে ফুল দিয়া দেখলা, আর এখন দেখরানি কত বড় হইছে মাশাল্লাহ। তার যে নতুন পাতা দেখলা কুড়ি দিছে, ডালগুলা অনেক বড় হইছে। ও দেখরানি উপরে দিয়ে কতটুকু গেছে। প্রত্যেক বছরও ফুল দিলায়, বেশি ফুল দিলায়, ফুল দিয়া আর গাছ বেশ বড় হয় না। এই বছর তবু ফুলও দিছে আর কুড়িও দিয়া গাছ বড় হইছে। তো ওইখানে দেখরা সাত আটটা লেবু ধরে লিছে মাশাল্লাহ। ও দেখরানি একটা কত বড় হইছে, ক্যামেরা তাকিয়া রিয়েল আরো বেশ লাগের বড় হইছে। ও দেখরা আর সাত আটটা হইব ধরে লিছে আর কি। আমি আর গনিয়াও কইতাম পারলাম না। ও দেখরা আর একটা এই সাইডে, ও আর একটা।
আর এই সাইডে দিয়া আছে, ও দেখরানি, আবার ছোটো ছোটো এখনো আবার আইছে আর কি, ছোটো ছোটো খই আরো ফুলও আইছে। ই গাছ একটা মনে হয় বাংলাদেশো থাকলে 12 মাসও ধরলো নে, এই দেশো তো আর ঠান্ডাত ধরতে পারে না। ফুল আইছে, ও দেখরানি ফুল আইছে। এর আগে আরো কিছু ফুল আইছিল, ফুল আইয়া কিতা ছোটো ছোটো খই দিছে। তে এখন আর ও ঠান্ডা রাতা, একটু একটু ঠান্ডা তো পড়িও গেছে। আইজ সেপ্টেম্বরর 9 তারিখ গেল গিয়া, ও দেখরানি। আর এর সাথে অন্য আরো একটা আছিল, ও একটা জরিয়া পড়ি গেছে। আমি মনে করি আর এটা ঠান্ডায়ও পড়ি গেছে জরিয়া। আর বাকিগুলা তো দেখরা, আর তো বুঝরা নিজর, আমরা তো এই আমার মানে ইয়ো নাই আর কি, মাটি নাই, ল্যান্ড নাই। আমি ও টবো লাগাইছি। দেখরা প্রত্যেক বছর মাটি চেঞ্জ করি, আর যত চেঞ্জ করি অত তার শিকড় উঠি যায় গিয়া উপরে, মাশাল্লাহ। আর বাদে দেখাইমু এখন কিতা কিতা হারভেস্ট করি। ও দেখরানি নাগামরচা চাচার ঘরর ভাই বোন সব কিছু আছে। আর এখানো আমার কাঁচামরিচ যেগুলা গত বছরর গাছে কাঁচামরিচ ধরছিল আর কি, তো আমি আজকে কাঁচামরিচগুলা হারভেস্ট করিলিমু। ও দেখরানি সবগুলা ফাকি গেছে। আর ই দুইটা ইনো এখানো আছে আর কি, দুইটা টবো লাগাইল। তো এই দুইটাও আমার গত বছরর। এই বছর আর আমার গত বছর আমার যারা ভিডিও দেখছইন বা সব সময় দেখইন, অনেক মরিচ হইছিল, অনেক রকমর মরিচ হইছিল আর কি। এবছর আছে, গাছ আছে, তবে অত মরিচ ধরছে না। তো আমি মরিচগুলাও হারভেস্ট করিলিমু। আর একটা তো আমি গত ভিডিওতে শেয়ার করছিলাম, মরচর গাছ কইয়া লাগাইয়া এবলা পেপার হয়ে গেছে, ও দেখরানি। আরও বড় হইব, যদি কিছু গরম থাকি যায় তে আরও বড় হইব। পাঁচ ছয়টা ধরি লিছে, গাছ হয়ে গেছে, তে আর তো আর কিতা করতাম। আর তো এই সাইডে দেখরা বেগুন ধরছে, দুই গাছে পাঁচটা বেগুন ধরছে। তো আজকে বেগুন, টমেটো, তারপরে মরিচ হারভেস্ট করমু। ও দেখরানি, খুব সুন্দর একটা বাস্কেট নিয়ে আইছি। তো আমি এখন মরিচগুলা, ও দেখরা, আমি মরিচ হারভেস্ট করমু। ও দেখরানি, তো আমার মরিচ বেগুন আমি হারভেস্ট করিলিছি। আর এখন আমি টমেটো, খুব সুন্দর আমার কয়টা টমেটো ধরছে। আমি এই বছর ইয়েলো কালার আর অরেঞ্জ কালার টমেটোর চারা করছিলাম। তো আমার আর ইয়েলো কালার দেখি আর অইছে, অনেক গাছ অইছিল, চারা অইছিল আর কি। আমি সব চারা ফালাইও দিছি, দুইটা তিনটা রাখিয়া। তো সবগুলাও দেখি আর এখনও দেখরানি খুব সুন্দর কালার, খুবই সুন্দর লাগের। ও দেখরানি। তো এখানো আছে দুইটা গাছ আর কি, দুইটা গাছে যা ধরছে। আর তো সবও দেখরা এই বছর জানি না, আমার গার্ডেনর ওয়েদার বেশ ভালা নায়। পাতা এই বছর কিলান অই গেছে সব জিনিসরও, সিম, লাউ, তারপরে বেগুন, সব কিছুরও পাতা ওরকম অই গেছে গিয়া। আর তো আর এখন আর তো আর গার্ডেনিং শেষ অই গেছে গিয়া, নেক্সট ইয়ার দেখমু, ট্রাই করমু সুন্দর করার লাগি, যদি আল্লায় বাঁচাইয়া রাখইন। তো আমরা সবেও সবরে সাপোর্ট দিয়া যাইতাম, আশা করি আর আপনারাও সাপোর্ট দিয়া যাইবা। আর আমি ভিডিও দেখিয়া কমেন্ট করলে আপনে আইয়া আমার ভিডিও দেখতা, আর আমি ভিডিও দেখিয়া যদি কমেন্ট করি না, তে মনো করলা ও তো ভিডিও দেখা অর না, তে আর আমিও গিয়া দেখিয়ার না। তো বাক্কা কম্পিটিশন আমি পাই ওরকমও। ও দেখরানি আমার শিম ধরছে, নতুনভাবে আবার ধরের, ফুলও আইছে। ও দেখরানি, তো ই গাছ একটা আবার শিম গাছে আর কি টাবে টাবে ও দেখরানি একেবারে যত উপরে গেছে ফুল দিছে। তো এখন তো আজকে সেপ্টেম্বরর 9 তারিখ গেল গিয়া, তো জানিয়ার না তো আর ঠান্ডাও পড়ি গেছে গিয়া, আজকেও বাক্কা ঠান্ডা আছিল মাশাল্লাহ। লেবু আবার দেখাই আর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওখানেও দেখরা ছয়টা। আগে আমি গনিতাম পারছি না, আর হি সাইডে আরো দুইটা, সাত আটটা অই গেছে। তো আইলাম আপনারারে নিয়া ঘরো। ও দেখরা আমার বাস্কেট ভরিয়া লইয়া আইছি সব কিছু, টমেটো, বেগুন, মরিচ। মরিচ এগুলাও তো আমি এখন কিতা করমু, হুকাইয়া রাখি দিমু আর কি। নেক্সট ইয়ার চারাও করমু, আর যেগুলা থাকবো বাজিয়া খাওয়া যাইবো, ডাইলর সাথে বাজি টাজি সব কিছুর সাথেও দেওয়া যায় তো মরিচ বাজি। আরও দেখরানি আমার বেগুন কত লম্বা লম্বা অইছে, আধা থাকি বেশি লম্বা অইছে ই দুইটা আর কি, আর তিনটা ছোট ছোট রইছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর তো নেক্সট আরও কোনো ভিডিও দেখা অইব, কথা অইব। ও পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।